বন্ধুরা, পিম্পল মুক্ত দাগবিহীন ত্বক কে না চায়? শীতে কিন্তু আমাদের মুখে অনেকই পিম্পল, র্যাশ এ সমস্ত উঠে যায়। তো আজকের এই রেমেডিটা তোমরা সপ্তাহে একদিন, হ্যাঁ একদিন মাত্র ট্রাই করো, দেখবে স্কিনটা ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, প্রথমে আমরা একটা ক্লিনজার রেডি করে নেব। তো যার জন্য এখানে আমি কাঁচা দুধ নিয়ে নিয়েছি। আমি 1 চামচ পরিমাণে কাঁচা দুধ নিয়ে নিলাম। কাঁচা দুধ মোটামুটি সবার ঘরেই থাকে, আর যাদের ঘরে না আছে দুধ ফোটানো হয়ে গেলে সেই দুধটাও নিয়ে নিতে পারো। এছাড়াও গুঁড়ো দুধটা একটু উষ্ণ গরম জলের মধ্যে গুলে নিতে পারো। তো তার ভেতরে আমি কিছুটা পরিমাণে গ্লিসারিন দিয়ে দিলাম। তো এই দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। শীতকালে কিন্তু এটা আমাদের সবথেকে বেস্ট ক্লিনজার। তোমরা তো জানোই সারাদিন বিভিন্ন ধরনের কাজবাজ করার কারণে আমরা একদম টায়ার্ড হয়ে যাই, স্কিনও টায়ার্ড দেখায় আমাদের। তো এইভাবে যদি ক্লিনজার দিয়ে স্কিনটাকে ক্লিন করে নিতে পারি, দেখি মুখটা একদম ফ্রেশ লাগবে। তার সঙ্গে আমরা যে রান্না করার সময় যে তেল মশলাগুলো ছিটে আমাদের দেখবে মুখটা অনেক সময় তেল চিটচিটে হয়ে যায়, তো সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। দুধ কিন্তু খুব ভালোভাবে আমাদের স্কিনকে ক্লিন করে দেয়। তার সঙ্গে রয়েছে গ্লিসারিন, যেটা আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, হাইড্রেট রাখবে। শীতে তো আমাদের স্কিন ডিহাইড্রেট হয়ে যায়, জলও খুবই কম খাওয়া হয় যার কারণে। তো জল যেমন বেশি করে খেতে হবে, তার সঙ্গে কিন্তু এইভাবে করে স্কিনটাকে ক্লিন করে নেব। দেখো তুলোতে কতটা ময়লা উঠে এসেছে। তো এই মুখটা কিন্তু আর ধুয়ে নেব না। এবার চলো নেক্সট স্টেপে চলে যাই। তার জন্য আমাকে নিয়ে নিতে হবে 2 চামচ পরিমাণে বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন তোমরা যে কোনো মুদিখানার দোকানে কিন্তু কিনতে পেয়ে যাবে। আর নিয়ে নিচ্ছি গোলাপ জল। এখানে আমি 1 চামচ পরিমাণে গোলাপ জল নিলাম। আর যাদের গোলাপ জল নেই তারা একদমই চাপ নেবে না, নর্মাল যে জলটা আমরা খেয়ে থাকি সেই জলই নিয়ে নেবে 1 চামচ পরিমাণে। আর নিয়ে নেব গ্লিসারিন। এখানে আমি 6-7 ফোঁটা মতো গ্লিসারিন নিয়ে নিয়েছি। শীতে গ্লিসারিন এত ভালো একটা উপকরণ হতে চলেছে বন্ধুরা, দেখবে মানে শীতে যে কোনো কোল্ড ক্রিমের গায়ে তোমরা গ্লিসারিন লেখাটা দেখতেই পাবে, কেননা সব রকম ক্রিমের ভেতরেই কিন্তু গ্লিসারিনটা থাকে। তো কিছুটা গ্লিসারিন দিয়ে আমি জল দিয়ে মিশিয়ে নিলাম, কেননা গোলাপ জল যেহেতু 1 চামচ দিয়েছি, 1 চামচ জল দিয়ে তো আর পুরো মিক্সচারটা তৈরি করা যায় না। তো দেখো আর একটু জল দিয়ে আমি রেডি করে নিলাম। তো যেই উপকরণগুলো দিয়েছি দেখবে খুবই সহজলভ্য, আর মোটামুটি যারা আমরা ঘরোয়া স্কিন কেয়ার করি সবার ঘরে এই জিনিসগুলো রয়েছে। তো আমাদের একটা ফেস প্যাক কিন্তু রেডি হয়ে গেছে, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে, একদমই ডিহাইড্রেট হতে দেবে না, পিম্পল, অ্যাকনে, ব্রণ এইসব হওয়াকে কিন্তু আটকাবে। শীতকালে কিন্তু জল কম খাওয়ার কারণে এই সমস্ত জিনিসগুলো আমাদের হয়ে থাকে। তো দেখো বন্ধুরা, ওই যে আমি ক্লিনজার দিয়ে মুখটাকে ক্লিন করেছিলাম সেটা কিন্তু ধুইনি, সেই মুখের ভেতরেই কিন্তু আমি এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিচ্ছি।
আর এটা অ্যাপ্লাই করার পর মানে 10 থেকে 15 মিনিট ফেসের মধ্যে রেখে দিতে পারো। তো বন্ধুরা, বেসন কিন্তু আমাদের স্কিনের খুবই ভালো একটা ফেস প্যাক হতে চলেছে। তার মধ্যে আমি গ্লিসারিন দিয়েছি, গোলাপ জল দিয়েছি, সব কটাই আমাদের স্কিনকে ফর্সা করতে হেল্প করে, হাইড্রেট রাখতে অনেক বেশি হেল্প করে। তো বন্ধুরা, আমাদের ফেসে যদি খুব বেশি প্রবলেম থাকে, মানে বেশি অ্যাকনে, পিম্পল, তারপরে সান ট্যান এই সমস্তগুলো থাকে, তাহলে কিন্তু সপ্তাহে এই ফেস প্যাকটা দুদিন করে অ্যাপ্লাই করতে হবে। আর যদি সময় না থাকে হাতে, তোমরা সপ্তাহে একদিন করে অ্যাপ্লাই করো, তাহলেই কিন্তু খুব ভালো একটা ফলাফল পেয়ে যাবে। দেখো, আমি একবার অ্যাপ্লাই করেই তোমাদের সামনেই একদম দেখিয়ে দেবো কতটা সুন্দর স্কিনটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে যায়। তো আমি 10 মিনিট 15 মিনিট রাখার পরে কিন্তু একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে নিচ্ছি। তার আগে আমি 1 মিনিট মতো একটু হালকা হাতে মাসাজ করে নিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। তো তারপরে কিন্তু এরকম ভিজে টাওয়াল দিয়ে পুরো মুখটা আমি মুছে নেব। মুছে নেওয়ার পরে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। আর হ্যাঁ, শীতকালে কিন্তু গরম জলে স্টিম নেওয়া খুবই ভালো, তাহলে কিন্তু আমাদের স্কিন খুব ভালো থাকে, হেলদি থাকে, সেটাও নিতে পারো। তো দেখো বন্ধুরা, স্কিনটা কতটা বেশি ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে গেছে। আর এর আগে যে স্কিনের ভেতরে একটা টায়ার্ডনেস ছিল, সেটাও কিন্তু একদমই নেই। তো আমি তো ভীষণ হেল্প পেয়েছি, তো তোমাদের সাথে তাই জন্যে আমি ভিডিওটা শেয়ার করলাম। তো তারপরে কি করব, একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেব। তো তোমাদের কাছে যেই ময়শ্চারাইজার আছে সেটার মধ্যে এক ফোঁটা গ্লিসারিন মিশিয়ে কিন্তু ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করলে শীতে স্কিনটা অনেকক্ষণ বেশি মানে হাইড্রেট থাকবে। অনেকের আছে না এতটাই ড্রাই হয়ে যায়, চামড়া ফেটে ফেটে যায়, সেটা কিন্তু হবে না। তোমরা কি করবে, ময়শ্চারাইজারের ভেতরে এক ফোঁটা জাস্ট গ্লিসারিন মিশিয়ে নিয়ে অ্যাপ্লাই করবে, দেখবে স্কিন কিন্তু সহজে ডিহাইড্রেট হয়ে যাবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।